আজকের আলোচনার টপিকটা হবে শিশুকে পরিপূর্ণ বিকাশের জন্য অভিভাবক এবং শিক্ষকদের কী কী করণীয় রয়েছে, অর্থাৎ শিশুরা কিভাবে পরিপূর্ণভাবে বিকাশ পেতে পারে এবং সেখানে যদি শিক্ষক এবং অভিভাবকেরা ঠিকঠাকভাবে তৈরি করে তাহলে কিন্তু তারা পরিপূর্ণভাবে তাদের বিকাশ ঘটতে পারে। তা আমি প্রত্যেকটা পয়েন্ট বলবো। প্রথমে ইন্ট্রোডাকশানে একটু বলে রাখা দরকার যে প্রত্যেক ব্যক্তির মধ্যে ব্যক্তিত্ব তৈরি হয় শিশু অবস্থা থেকে। কোনো শিশু যখন তৈরি হচ্ছে তখন তার যে বাড়ির প্রভাব রয়েছে, গার্জেনের প্রভাব রয়েছে, সেই রকম পরিবেশেরও তার উপর অনেক প্রভাব থাকে। অর্থাৎ পরিবেশ এবং তার অভিভাবক, গার্জেন এবং শিক্ষক সবই তার আচরণ, চালচলন, কথাবার্তার উপর দিয়ে কিন্তু তার উপর বিশেষভাবে প্রভাব বিস্তার করে। আর পরিপূর্ণভাবে যদি একটা শিশুর বিকাশ ঘটাতে হয় বা বিকাশ পেতে হয় তাহলে কিন্তু তাকে ছোটোবেলা থেকে উপযুক্তভাবে গাইডেন্স দিতে হবে। এইভাবে আমি আজকে বেশ 10টা কিংবা 11টা পয়েন্ট আমি পরপর বলবো কিভাবে শিশুর পরিপূর্ণ বিকাশের জন্য অভিভাবকেরা এবং গার্জেনের, অভিভাবক বা গার্জেন কিংবা শিক্ষকেরা তাদের কিভাবে পরিপূর্ণ বিকাশের জন্য সহায়তা করে। নাম্বার 1, বংশগতি। সেটাই কিন্তু একটা ভাইটাল। তাই বংশগতির জন্য এখানে বংশগতি বলে দেবে প্রত্যেকটা শিশু বিভিন্ন, তারা বিভিন্ন পরিবেশ থেকে আসে, তাদের একটা কালচার, তাদের একটা আচরণ থাকে। শিক্ষাকে আধুনিক নীতি অনুযায়ী তৈরি করতে হবে। শিশুর মানসিক শক্তি অনুযায়ী ও সামর্থ্য অনুযায়ী শিক্ষায় বিষয়বস্তু নির্বাচন করা দরকার। এই জন্য বিভিন্ন মানসিক অভিজ্ঞতা দেওয়া থাকবে। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে তার মানসিক বৃদ্ধির জন্য শিক্ষক এবং গার্জেনেরা অবশ্যই তাকে হেল্প করবে। এই জন্য তার একটা বংশের যেরকম প্রভাব রয়েছে, তারাও কিন্তু পরিবেশ থেকে তাকে সেইভাবে শিক্ষাদান করবে। নাম্বার 2, শিক্ষাকে মনোবিজ্ঞান সম্মত হতে হবে এবং ঠিকমতো তাদের বুঝতে সাহায্য করতে হবে। শিক্ষাকে মনোবিজ্ঞান সম্মত করতে হবে এবং শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে মনোরম এবং মধুর সম্পর্ক স্থাপন করতে হবে। বিদ্যালয়ের পরিবেশটাও সুস্থ এবং সামাজিকভাবে গড়ে তুলতে হবে। সাথে যে অভিভাবকেরা রয়েছেন তারাও কিন্তু সুন্দরভাবে শিশুর সামনে আচরণ করবে, যাতে শিশুরা কোনো রকম তাদের ত্রুটি না দেখে। সেই ত্রুটিগুলো দেখলে কিন্তু শিশুদের মনের মধ্যে বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখা দেয়। নাম্বার 3, প্রত্যেকটা শিশুকে তার রুচি অনুযায়ী আগ্রহ, প্রবণতা এবং তার শিক্ষা দিতে হবে। সকলকে একরকমভাবে।